নমস্কার প্রিয় বন্ধুরা, Barak Valley নম্বর 1 চ্যানেল Local Job Update সবাইকে স্বাগতম জানাই। আপনারা যদি ঘরে বসে একদম ফ্রিতে চাকরি পেতে চান, তাহলে আজই আমাদের এই চ্যানেল Local Job Update subscribe করে নেবেন, কারণ এখানে প্রত্যেক দিনে যেগুলো প্রাইভেট চাকরির খবর আছে, আপনারা সম্পূর্ণ A to Z আপনারা একদম ফ্রিতে আর চাকরি আপডেট পাইবা। এবং আজকে আর যেগুলো চাকরি আছে আপনাদের কমেন্ট হিসাবে চাকরি, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে অ্যাকাউন্টেন্টের কিছু কাজ থাকলে জানাইতাম। তো এখানে আপনাদের অ্যাকাউন্টেন্টের ডাটা এন্ট্রি এগুলা কাজ করার সুযোগ আছে Barak Valley সিমেন্টস কোম্পানি থেকে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। তো এই কাজটা কিন্তু দেখতে পারেন আপনারা Silchar, কভারিং এন্টায়ার ত্রিপুরা। তো জব ওপেনিং পোস্ট হলো আপনাদের সেলস রিপ্রেজেন্টেটিভ, কাজ হলো আপনাদের অফিসের কাজ থাকবো। হেডকোয়ার্টার হলো আপনাদের Silchar এবং আপনাদের এই কাজটা কিন্তু মার্কেটিংয়ের কাজটা আপনাদের এন্টায়ার ত্রিপুরাতে আপনাদের এখানে কাজ করতে লাগবো। কোয়ালিফিকেশন যেটা হলো আপনাদের HS pass, company যেটা আপনাদের 3M, brand হলো আপনাদের স্কচ ব্রাইট। স্কচ ব্রাইট আপনার নাম হয়তো অনেকে শুনছেন, তো এই ব্র্যান্ডে আপনাদের কাজ করার সুযোগ আছে। এক্সপিরিয়েন্স হলো অনলি এফএমসিজি। তো আমার Barak Valley তে অনেকে আছেন যারা আপনাদের এফএমসিজিতে আপনাদের অভিজ্ঞতা আছে, আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। টেক হোম স্যালারি আপনাদের 80K to 19K, আপনাদের সরি 18K to 19K, 18 থেকে 19 হাজার আপনাদের এখানে স্যালারি থাকবো আপনাদের সম্পূর্ণ কাজের উপর নির্ভর করিয়া এখানে। তাছাড়া আপনাদের এখানে ইনসেন্টিভ পাইবা, মান্থলি, কোয়ার্টারলি, TA, DA সব কিছু এখানে আপনাদের ফেসিলিটি আছে আপনাদের এখানে। এই যেটা হলো নো বার, এজের কোনো আপনাদের সময়সীমা নাই, আপনারা প্রত্যেকে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। Interest candidate can send their CV WhatsApp, আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো এটা যেটা হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আপনারা যেটা Local Job Update page আছে, তো এখানে আপনারা ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে ভিডিওর মাধ্যমে, এখানে আপনারা পেজের মাধ্যমে মেসেজ করলে পরে আপনাদের নম্বরটা দিয়ে দেবো। আপনারা যারা অভিজ্ঞতা আছে এফএমসিজিতে, আমি আশা করি আমার ব্লগগুলি অনেকেই আছেন আপনাদের এফএমসিজিতে এক্সপিরিয়েন্স, তো যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা কিন্তু এখানে মেসেজ করলে পরে আপনাদের নম্বরটা দিয়ে দেবো। বন্ধুরা, এখানে পোস্ট কিন্তু অনেকগুলো আছে এবং এগুলো চাকরি আপনাদের কমেন্ট হিসেবে চাকরি। এখানে আপনারা অনেকে কমেন্ট করছিল অ্যাকাউন্টসের কিছু কাজ থাকলে জানাইতাম, ডাটা এন্ট্রির কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবা। এখানে আপনারা দেখতে এটা LKC Industries and Infra Private Limited থেকে জব ভ্যাকেন্সিটা আপনাদের। এটা অ্যাড্রেসটা হলো আপনাদের দেবেন্দ্রনগর, বদরপুর ঘাট, শ্রীভূমি, করিমগঞ্জ। পোস্ট কী কী আছে আপনাদের এখানে দেখতে ম্যানেজারের পোস্ট, তারপর গেলে সেকেন্ড হলো আপনাদের অ্যাকাউন্টসের একটা পোস্ট আছে।
এক্সপিরিয়েন্স যেটা হলো আপনাদের 10 থেকে 15 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবে আপনাদের ম্যানেজার এবং অ্যাকাউন্টসের। সেকেন্ড হলো আপনাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং অ্যাকাউন্টসের যেটা পোস্ট আছে একটা, এখানে হলো আপনাদের 5 বছর অভিজ্ঞতা থাকতে লাগবে আপনাদের অ্যাকাউন্টস এবং কোয়ালিফিকেশন যেটা হলো MCom ICWA in the field accounts and finance, sound knowledge in GST, TDS, তারপরে হলো আপনাদের SAP, ERP, Tally, capable and finalizing balance sheet, individual capability। তো এইগুলো আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো, অভিজ্ঞতা থাকতে লাগবো আপনাদের এখানে। তাছাড়া হলো 3 নম্বর যেটা হলো অ্যাকাউন্টেন্টের এখানে আছে পোস্ট হলো একটা। কোয়ালিফিকেশন হলো আপনাদের গ্র্যাজুয়েট অথবা এমকম, বিকম। আপনাদের এক্সপিরিয়েন্স যেটা হলো 3 থেকে 4 বছর এক্সপিরিয়েন্স থাকতে লাগবে আপনাদের in fields accounts knowledge, GST, TDS, SAP, Tally, তারপরে আপনাদের ইআরপি। এবং 4 নম্বর হইলো আপনাদের যেটা হলো data entry operator post আছে এখানে একটা। কোয়ালিফিকেশন হলো graduate in any discipline এবং good hand in MS Office। Interested candidate may apply with 10 days from the date publication of this advertisement। তো আজকে থেকে শুরু করি আপনারা 10 দিনের ভিতরে এখানে আপনাদের অ্যাপ্লাই করার সময় আছে। এই সময়ের মধ্যে আপনারা এখানে অ্যাপ্লাইটা করবা। তো অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা দেখতে the advertisement to the following address। Salary and perks will not constraint for deserving candidate। Communication address হলো আপনাদের LKC industry infra private limited, তার ST impex private limited, Debendranagar post office, Badarpur Ghat, Sreebhumi. এখানে মেল আইডি দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবা। মেল যেটা হলো আপনাদের lkchr123@gmail.com এবং ফোন নম্বর দেওয়া আছে আপনাদের 9435432267। এই নম্বর ফোন করে আপনারা এই কাজ সম্বন্ধে আপনারা ডিটেলসে জানতে পারবা। আপনাদের যদি কিছু জিজ্ঞাসা করা হয়, আপনারা অফিসিয়াল টাইমে এখানে ফোন করবা। এবং এখানে দেখতে পোস্ট কিন্তু অনেকগুলো আছে আপনাদের, কিন্তু এখানে এক্সপিরিয়েন্স মেনশন করা আছে। তো ফ্রেশার্সরা আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করবেন না, বারবার আপনাদের কাছে রিকোয়েস্ট। তো এখানেও পোস্ট অনেকটা আছে, আপনারা ভিডিও স্কিপ করবেন না, আপনাদের সম্পূর্ণ A to Z করে দিলাম। আপনারা দেখতে পারেন এখানে কোম্পানি যেটা হলো আপনাদের বরাকভ্যালির মধ্যে Barak Valley সিমেন্টস লিমিটেড থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। অ্যাড্রেসটা হলো আপনাদের দেবেন্দ্রনগর, পোস্ট অফিস হলো আপনাদের বদরপুর ঘাট, এটা হলো আপনাদের শ্রীভূমি করিমগঞ্জে। আপনাদের পোস্ট কী কী আছে আপনারা প্রথমে হলো রিকোয়ার্ড হলো ম্যানেজার অ্যাকাউন্টস পোস্ট আছে আপনাদের একটা। এক্সপিরিয়েন্স যেটা আপনাদের কাজের অভিজ্ঞতা আপনাদের 10 থেকে যদি 15 বছর আপনাদের ম্যানেজার অ্যাকাউন্টসের পোস্ট মানে অভিজ্ঞতা থাকে, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। সেকেন্ডে যেটা আপনাদের পোস্ট হলো এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পোস্ট আছে। Assistant manager accounts post, experience হলো 5 বছর অভিজ্ঞতা। এবং কি কি সম্বন্ধে আপনাদের কাজ জানতে লাগবে, আপনাদের চার্টার অ্যাকাউন্ট, সিএস, তারপরে এম কোয়ালিফিকেশন হলে M Com, ICWA in the field of accounts and finance, sound knowledge in GST, TDS, SAP, ERP, Tally, capable of finalizing balance sheet and at individual capability। এবং 3 নম্বরে যেটা পোস্ট আছে, এখানে অ্যাকাউন্টেন্টের পোস্ট আছে, একটাই পোস্ট আছে এখানে। কোয়ালিফিকেশন যেটা আপনাদের গ্র্যাজুয়েট, আপনাদের এম কম, বিকম। তো গ্র্যাজুয়েশন থাকতে লাগবে আপনাদের এম কম অথবা বিকমে আপনাদের যেটা আপনাদের স্ট্রিম দেওয়া আছে এবং মিনিমাম আপনাদের 3 থেকে 4 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো in the field accounts, knowledge of GST, TDS, SAP, Tally and ERP। এবং 4 নম্বর যেটা আপনাদের ডাটা এন্ট্রি অপারেটর আছে, ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য একটাই পোস্ট আছে এখানে। কোয়ালিফিকেশন যেটা হলো আপনাদের গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন এবং good hand in MS Office। Interested candidate may apply within 10 days। তো আজকে থেকে শুরু করিয়া আপনারা এই চাকরিটা 10 দিনের ভিতরে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। The date of publication of this advertisement to the following address. Salary and perks will not be constraint for deserving candidate. Communication যেটা অ্যাড্রেস দেওয়া আছে আপনাদের দেখতে Barak Valley Cements Ltd, HR department, Debendranagar, post office হলো আপনাদের বদরপুর ঘাট, শ্রীভূমি, করিমগঞ্জ। তো এটা যেটা আপনারা অ্যাপ্লাই করবা, এখানে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। এবং আপনারা যে সময় অ্যাপ্লাই করবা, আপনারা কোন পোস্টের জন্য আপনারা অ্যাপ্লাই করবা, এখানে আপনারা সাবজেক্টটা মেনশন করিয়া দিবা। তো অ্যাড্রেসটা হইলো আপনাদের, মেল আইডিটা হইলো আপনাদের bbclhr@gmail.com এবং ফোন নম্বর যেটা আপনাদের 9101682683। এই ফোন নম্বর আপনারা এই কাজ সম্বন্ধে যদি কিছু জানতেছেন, আপনারা এখানে ফোন করে জানতে পারবা। কিন্তু আপনারা এখানে অফিসিয়াল টাইমে ফোন করবা, আননেসেসারি যে কোনো টাইমে ফোন করবা না। এবং এখানে সব পোস্টের জন্য এখানে এক্সপিরিয়েন্স মেনশন করা আছে। তো যারা এক্সপিরিয়েন্স আছে, আপনারাই কিন্তু এখানে শুধু অ্যাপ্লাই করতে পারবা। চাকুরির বিজ্ঞপ্তি, রক্ত পরীক্ষা কেন্দ্রের জন্য কর্মী প্রয়োজন। করিমগঞ্জ শহরে একটি নতুন বহুজাতিক কোম্পানির এমএনসি রক্ত পরীক্ষা কালেকশন সেন্টারের জন্য অভিজ্ঞ কর্মী ফ্লেবোটমিস্ট প্রয়োজন। তো পোস্ট হলো আপনাদের ফ্লেবোটমিস্ট, যারা আপনাদের এখানে হলো আপনাদের একটা মানে রক্ত কেন্দ্রের জন্য, মানে রক্ত কালেকশন, মানে ব্লাড কালেকশন করার জন্য সেন্টারের জন্য একজন ফ্লেবোটমিস্ট প্রয়োজন। এখানে আপনারা যেটা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে 9401062265, এই নম্বরে যেটা আপনাদের আপডেট সিভি আছে, আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা শর্ট লিস্টে এখানে আপনাদের কল করাইব। তো এই চাকরিটা আপনাদের শ্রীভূমি অঞ্চল থেকে আপনাদের চাকরিটা। যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন এবং আপনাদের অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা।